Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADat FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পারছো এনিমি আমাকে গুলি করতেছে, বাট আমি তো এখানে দাঁড়ায় থাকবো না, আমি তো এখানে একটা ওয়াল ফেলবো। এন্ড এনিমি যখনই আমার ওয়ালে গুলি করতেছে তখনই কিন্তু আমার এইচপি বাড়তেছে। তো এর কারণ হলো আমি কিন্তু এখানে নাইরি ক্যারেক্টারটা ইউজ করতেছি। এন্ড এইখানে আরেকটা বিষয় দেখো, এনিমি আমাকে গুলি করতেছে এন্ড আমার এখানে গুলি করা সত্ত্বেও কিন্তু এইচপি পাচ্ছি। তো এর একমাত্র কারণ হলো আমি কিন্তু ফ্রড ক্যারেক্টারটা ইউজ করতেছি। তো এই ফ্রড ক্যারেক্টারটা ইউজ করার ফলে কিন্তু আমাকে ড্যামেজ দিলে আমার এইচপিটা বাড়বে। এন্ড এইখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো এনিমিটা যখনই তোমাকে ফায়ার করবে এন্ড তোমার গায়ে গুলি লাগবে, তুমি তো আর দাঁড়ায় থাকবা না, তুমিও তো এনিমিটাকে ফায়ার করবা, তাই না? তো এইখানে যখনই তুমি এনিমিটাকে ফায়ার করবা এন্ড তুমি যদি এখানে জোটা ক্যারেক্টারটা ইউজ করো তখনই কিন্তু তোমার এইচপিটা বাড়তে থাকবে। এন্ড এইখানে লিওন ক্যারেক্টারটা ইউজ করে যদি তোমরা পালাতে থাকো সেক্ষেত্রেও কিন্তু তোমাদের এইচপিটা বাড়তে থাকবে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো সব মিলিয়ে তোমরা যখন একটা এনিমিকে ফায়ার করবা, জোটা তোমাদেরকে এইচপি দিবে। এন্ড তোমরা যদি ওয়াল ফেলো এন্ড ওয়ালে যদি এনিমি গুলি করে সেক্ষেত্রে তোমরা এইচপি পাবা। নাইরি ক্যারেক্টারটা ইউজ করলে এন্ড লিওন ক্যারেক্টারটা ইউজ করে দৌড়ালে কিন্তু তোমাদের এইচপি বাড়বে। মানে বুঝতে পারছো, এখানে এইচপি, এইচপি আর এইচপি, এন্ড এটাকেই বলে আনলিমিটেড এইচপি কম্বিনেশন।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এন্ড আজকের ভিডিওতে আমি তোমাদেরকে এমনই কিছু সিক্রেট ক্যারেক্টার কম্বিনেশনের কথা বলবো যেটা ইউজ করলে তোমরা আনলিমিটেড এইচপি পেয়ে যাবে। তো এর আগে ভাই তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে অবশ্যই একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হ্যাঁ ভাই, এই ভিডিওতে একটা লাইক এম রাখবো, সেটা হলো 1000 লাইক তোমরা প্রত্যেকে কমপ্লিট করে দেবা। আর প্লিজ ভাই সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা চলো এখনই তোমাদেরকে দেখাবো আনলিমিটেড এইচপির ক্যারেক্টার কম্বিনেশন। আমি মনে করি কোনো ইউটিউবারই তোমাদেরকে এই ক্যারেক্টার কম্বিনেশনের কথা বলে নাই। তো এই ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের ক্যারেক্টারের এইচপি 300 হয়ে যাবে। এন্ড কোনো মতে যদি একটা দুইটা কিল করতে পারো সেক্ষেত্রে তোমরা 400+ এইচপি পেয়ে যাবে। তো এর আগে ভাই তোমাদের জন্য একটা স্পন্সর আছে। তো তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতর ডায়মন্ড টপ আপ করো, তোমরা কিন্তু অবশ্যই আমার দেখানো সাইট থেকে ডায়মন্ড টপ আপ করবা। This video sponsor is Pin Top Up. এই অ্যাপসটা কিন্তু তোমরা প্লে স্টোরেই পেয়ে যাবা। পিন টপ আপ অ্যাপসটা প্লে স্টোর থেকে ডাউনলোড করার পর এক ক্লিকের মাধ্যমে কিন্তু তোমরা অ্যাপসের ভিতর ঢুকে যেতে পারবা। এই দেখো আমি কিন্তু পিন টপ আপ অ্যাপসে ঢুকে গেছি। এইখান থেকে আমি লগ ইন করে নিব। তোমরা এখান থেকে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিবা। লগ ইন করা কিন্তু খুব সহজ। তো ফার্স্টে এখানে আমি একটা ইউআইডি টপ আপ করব।
তো আমি এখান থেকে একটা উইকলি অর্ডার করব। তো এখানে তোমরা তোমাদের ইউআইডিটা দিবা, দেন এখান থেকে ইনস্ট্যান্ট পে করার পর বাই নাওতে প্রেস করবা, দেন এখান থেকে বিকাশ অথবা নগদ সিলেক্ট করবা। এখন এখানে তোমার নাম্বারটা দিয়ে দিবা, তারপর কিন্তু তোমাদের বিকাশ থেকে একটা ভেরিফিকেশন কোড আসবে, ওইটা কপি করে কিন্তু তোমরা এখানে পেস্ট করে দিবা। তো ভেরিফিকেশন দেওয়ার পর কিন্তু তোমরা এখান থেকে কনফার্মে চাপার পর তোমাদের পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ যে আমাদের অর্ডারটা সাকসেসফুলি হয়ে গেছে এন্ড গেমে যেও দেখতে পারবা যে ডায়মন্ডটা চলে গেছে। সো আমার কমেন্ট বক্সে পিন টপ আপ অ্যাপসের ডাউনলোড লিংক এন্ড ওয়েবসাইটের লিংক দেওয়া আছে, তোমরা যে এখনই ডায়মন্ড টপ আপ করতে পারো। তো back to the main point. তো বন্ধুরা, সর্বপ্রথম তোমরা ক্যারেক্টার কম্বিনেশনের প্যাসিভ ক্যারেক্টার হিসেবে লোকিটা ক্যারেক্টারটা ইউজ করবা। এই ক্যারেক্টারটা ইউজ করলে তোমাদের HP 200 থেকে 250 হয়ে যাবে। তো এখানে ছোট্ট একটা বিষয় আছে, সেটা হলো তোমাদেরকে একটা মেসেজে দুইটা কিল করতে হবে। এন্ড আমি মনে করি SAHADAt FF চ্যানেলের অডিয়েন্সরা ফ্রি ফায়ার গেমের ভিতর দুইটা কিল কিন্তু ইজিলি ভাবে করে দিতে পারবে। তো দুইটা কিল করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদের এইচপিটা 200 থেকে 250 হয়ে যাবে। তো বন্ধুরা, এর পরের স্লটে প্যাসিভ ক্যারেক্টার হিসেবে অ্যান্থনিও ক্যারেক্টারটা ইউজ করতে হবে। তো অ্যান্থনিও ক্যারেক্টারটা ইউজ করলে কিন্তু তোমরা 30 এইচপির একটা শিল্ড পেয়ে যাবা। এন্ড যখনই একটা এনিমির সঙ্গে ফাইট করবা, সর্বপ্রথম কিন্তু তোমাদের শিল্ড থেকে এইচপিটা কমবে, দেন কিন্তু মূল পয়েন্ট থেকে এইচপিটা কমবে। তো এইখানে কিন্তু আমাদের এইচপিটা 250 থেকে 280 এইচপি হয়ে গেল। দাঁড়াও, এখানে আরো অনেক ইন্টারেস্টিং বিষয় আছে, ভিডিওটা কেউ স্কিপ করো না। তো এখানে কিন্তু আমরা 280 এইচপি থেকে 400 এইচপি পর্যন্ত বাড়াবো। তো এরপর যে স্লটটা আছে, এই স্লটটায় কিন্তু একটা অ্যাক্টিভ ক্যারেক্টার ইউজ করতে হবে। তো এইচপি বাড়ানোর জন্য অ্যাক্টিভ ক্যারেক্টার হিসেবে কিন্তু আমরা জ্যানি ক্যারেক্টারটা ইউজ করব। তো এই ক্যারেক্টারটা ইউজ করার ফলে কিন্তু আমরা একবারেই 60 এইচপি পেয়ে যাব। মানে আগে ছিল 280, তারপর জ্যানি ক্যারেক্টারটা ইউজ করে 60 এইচপি পাইছি, তাহলে মোট 280 প্লাস 60 340 হয়ে গেল। তো এর পরের স্লটে অবশ্যই তোমরা জোটা ক্যারেক্টারটা ইউজ করবা, কারণ এই জোটা ক্যারেক্টারটা ইউজ করলে যখনই তোমরা একটা এনিমিকে ফায়ার করবা তখন কিন্তু তোমাদের এইচপিটা বাড়তে থাকবে। এই জোটা ক্যারেক্টারটা ইউজ করার ফলে কিন্তু কোনো ধরনের কোনো টাইম লিমিট নাই, তোমরা কিন্তু এখানে আনলিমিটেড এইচপি পেয়ে যাবে। তো এক্ষেত্রে টোটাল কিন্তু তোমরা 400-রও বেশি এইচপি পেয়ে যাবে। তো বন্ধুরা, তোমরা যারা ফ্রি ফায়ার গেমের ভিতর এই সিজনে র্যাঙ্ক পুশ করতেছো বা তোমরা ফ্রি ফায়ার গেমের ভিতর ফাইট করতে ভালোবাসো, তো তোমাদের প্রত্যেকের কাছে বলবো আমার দেখানো আনলিমিটেড এইচপি ক্যারেক্টার কম্বিনেশনটা ইউজ করে দেখো, দেখবা যে একটা এনিমি তোমরা খুব সহজেই মেরে দিতে পারবা এন্ড কোনো এনিমি তোমাদেরকে কিল করতে আসলে তাদের জান বের হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়গুলো সুন্দরভাবে এন্ড ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও। তো ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর ফ্রি ফায়ার সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ গাইস।